নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গের রেশন কার্ড ডিসেম্বর মাসে কি কি সুবিধা পাবেন রেশন কার্ডধারীরা? পশ্চিমবঙ্গ সরকার ডিসেম্বর মাসেও বিভিন্ন রেশন কার্ডধারীদের জন্য একগুচ্ছ রেশন সামগ্রী বিতরণের উদ্যোগ নিয়েছে। আপনার রেশন কার্ডের ধরন অনুযায়ী আপনি কতটা এবং কি কি সামগ্রী পাবেন তা নির্ধারণ করা হয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক কোন রেশন কার্ডে কি সুবিধা মিলবে। অন্ত্যোদয় অন্ন যোজনা এ রেশন কার্ড। অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড মূলত অর্থনৈতিকভাবে সবচেয়ে অসহায় পরিবারের জন্য। ডিসেম্বর মাসে এ রেশন কার্ডধারীরা পাবেন দুই এক কেজি চাল, এক কেজি চিনি, এক তিন তিন শূন্য শূন্য কেজি আটা বা এক চার কেজি গম। গম দেওয়া বন্ধ হয়েছে। বিশেষ অগ্রাধিকার পরিবার সপ্ত এবং অগ্রাধিকার পরিবার প রেশন কার্ড। স্ফ এবং ফ রেশন কার্ডধারীরা এই মাসে পাবেন জনপ্রতি তিন কেজি চাল, এক কেজি নয় শূন্য শূন্য গ্রাম আটা। অক্সি এক এবং অক্সি দুই রেশন কার্ড। অক্সি এক কার্ড পরিবারের প্রতিজন পাবেন পাঁচ কেজি চাল। অক্সি দুই কার্ড পরিবারের প্রতিজন পাবেন দুই কেজি চাল। বিশেষ ব্যবস্থা জঙ্গলমহল এবং চা বাগান শ্রমিকদের জন্য। জঙ্গলমহল ও পার্বত্য অঞ্চলের মানুষ এবং চা বাগানের শ্রমিকদের জন্য বাড়তি রেশনের ব্যবস্থা করা হয়েছে। এই অঞ্চলের মানুষদের আর্থিক কষ্ট লাঘব করার জন্য সরকার বিশেষ উদ্যোগ নিয়েছে। রেশন ব্যবস্থায় স্বচ্ছতা নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ। সরকার রেশন বিতরণ ব্যবস্থাকে আরও কার্যকর ও স্বচ্ছ করতে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রকৃত উপভোক্তারা যাতে তাদের প্রাপ্য রেশন সামগ্রী পান সেই বিষয়েও বিশেষ নজর রাখা হচ্ছে। আপনার রেশন কার্ড অনুযায়ী রেশন নিতে গেলে আপনার নিকটস্থ রেশন দোকানে সময় মতো পৌঁছান এবং সঠিকভাবে প্রাপ্য সামগ্রী গ্রহণ করুন। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। এই তথ্যটি যদি আপনার উপকারে আসে তবে শেয়ার করে অন্যদের জানাতে সাহায্য করুন।